তো ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে আমি একটা মিনি vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটার মধ্যে আমি বলেছিলাম স্কুলের কিছু বাচ্চাকে দেখে যে তারা যে খাবারগুলো খাচ্ছে, বিশেষ করে সকাল সকাল, সেটা আমার পছন্দ হয়নি। তো ওইটুকু মানে ভিডিওর মধ্যে আমি তো বেশি কিছু তোমাদেরকে বোঝাতে পারিনি আমার মনে হলো, সেই কারণে এই ভিডিওটা করছি আর কি। তো যেটা বলার যে আমরা সকালবেলা যখন স্কুলে বাচ্চাকে ছাড়তে যাই তখন কিন্তু আমার চোখে পড়ে অনেক বাচ্চাই, কিন্তু বাচ্চা তো বলবো না, ওরা বাচ্চা নয়, ওরা বড়, কিন্তু বাবা মায়ের কাছে তো বাচ্চা। তো যাই হোক, যথেষ্ট বড়, আর যথেষ্ট কি বলবো, হয়তো সেভেন এইট নাইন এরকম মানে পড়ে হয়তো। তো তারা প্রায়ই দেখি, মানে প্রায় তো একজনকে না, আর একজনকে না হলেও অনেকেই থাকে, তবে প্রায়ই চোখে পড়ে আমার, আমি তো অত চিনতে পারি না, কিন্তু প্রায়ই আমার চোখে পড়ে যে তারা ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস, মানে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস হয়, সেগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস তারা কিনে কিনে খায়। আর সকাল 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 তো অনেকে বাড়ি থেকে খাবার খেয়ে আসে, অনেকে না খেয়েও আসে। তো বাড়ির খাবার খেয়ে এসেও যদি সেই খাবারগুলো খায় সকাল সকাল বিশেষ করে, তাহলে তো তাদের জন্য ক্ষতিকর। আর যদি খালি পেটেও খায় তবুও তাদের জন্য ক্ষতিকর। তো আমার বলার কারণটা এটাই যে জানি না সবার কেমন লাগবে কথাটা, আর সবাই কিভাবে নেবে কথাটাকে, তবে আমার দেখে খুব খারাপ লাগলো। আমার এই কারণেই এটা আমার শেয়ার করার, যে বাবা মায়েরা যখন বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছ তখন কিন্তু সবাই একটু সজাগ থেকো, যে বাচ্চারা যাচ্ছে স্কুলে তো কি খাচ্ছে কি না খাচ্ছে সেসব নিয়ে একটু সজাগ থাকাটা আমার মনে হয় দরকার। আমার বাচ্চাও হয়তো বড় হয়ে এসব করবে, কিন্তু তবুও আমাদেরকে সজাগ থাকতে হবে। আর আমার এটা টেনশন হচ্ছে এই কারণেই যে ভবিষ্যতে হয়তো আমার বাচ্চাটাও এরকম করতে পারে। তবে আটকানো তো আমাদের কর্তব্য, ওকে ঠিক পথে চালনা করা তো আমার কর্তব্য। আমাদের বাবা মাও কিন্তু এইভাবে টেনশন করতো বা আমাদেরকে ভালোভাবে মানুষ করার চেষ্টা করেছে, আর আমিও সেই কারণে চিন্তিত। আর চিন্তিত বলেই কিন্তু তোমাদের সবার হয়ে এই ভিডিওটা আমি পোস্ট করলাম। অনেকেই দেখবে ভিডিওটা, তবে সবার কেমন লাগবে আমি জানি না, তবে একটু বাবা মায়েরা সজাগ হলে আমার মনে হয় ভালো হবে। হ্যাঁ, খাক না বাচ্চারা, খাক না, একদিন দুদিন খেলো ঠিক আছে, এসব জিনিস তৈরি যখন হয়েছে মানুষ তো খাবেই, কিন্তু প্রতিদিন সকালবেলা যদি বিশেষ করে বাসি পেটে হোক বা খাবার খেয়ে এসে সেই সকাল সকাল হোক, আমি তো সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ ওখানে দেখি, তো সেই সময়টা আর কি, তো সেটা যদি হয় তাহলে তো সেটা তাদের জন্য খুব ক্ষতিকর। আর এই অল্প বয়সেই যদি তারা এইসব জিনিস খেতে শুরু করে, বড় হয়ে তো খাবে, কিন্তু এই অল্প বয়সেই, মানে বড় হয়ে খাবেই বলতে আমি তো খেতে বলছি না, তারা হয়তো খেতে পারে বা খাবে, বা আমরা হয়তো বুঝতে পারবো না, বা বাবা মায়েরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু এখন থেকেই যদি এগুলো করে বা এগুলো খায় তাহলে তো ভবিষ্যতে তাদের জন্য কিন্তু কি বলবো, ভবিষ্যতের পথটা কিন্তু তাদের জন্য সুগম হবে না। তো সে কারণে আমি বলছি আর কি, আমি বুঝিয়ে কতটা বলতে পারলাম আমি জানি না, সে কারণে এই ভিডিওটা আমার করা। তো তোমরা প্লিজ সবাই একটু সজাগ হয়েও, যখন বাচ্চাদের স্কুলে ছাড়ছো তখন কিন্তু একটু দেখে নিও আর খেয়াল রেখো যে কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে। কারণ অনেক বাবা মাই আছে যে বাচ্চার অসুস্থতার কারণে কিন্তু ভুগছে। তো সে কারণে আমার এটা বলা, জানি না তোমাদের কেমন লাগলো। তো যদি তোমাদের মনে হয় যে আমার ভিডিওটা ভালো লাগলো বা আমার এই যে কি বলবো, আমি যে এই কথাগুলো তোমাদের জানালাম বা বললাম সেই কারণে তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগলো, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করে জানিয়ে দিল, মানে জানিয়ে দিও যে হ্যাঁ ভালো লাগলো। লাইক করলে আমি বুঝে যাব যে হ্যাঁ ভালো লেগেছে। আর বাকি তোমাদের বক্তব্য যদি কিছু বলার থাকে অনায়াসে বলতে পারো। টাটা।